ভাইরে ভাই, এইবার দুই বাংলার রূপে আর আলোচনায় ঝড় তোলা দুই নায়িকা মরিয়া হয়ে উঠেছে শাকিব খানের নায়িকা হওয়ার জন্য। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ওপার বাংলার সুপার গ্ল্যামার গার্ল Srabonti আর রাজকীয় স্টাইলের Koel Mollick দুজনেই চান শাকিব খানের সঙ্গে আবার সিনেমায় ফিরতে। আর বস, এইটা তো আপনি জানেনই, যে সিনেমায় শাকিব খান থাকেন সেটা মানেই ব্লকবাস্টার গ্যারান্টি। দুই বাংলার সবচেয়ে পাওয়ারফুল হিরো এখন একটাই নাম, শাকিব খান। রিসেন্ট এক ইন্টারভিউতে Srabonti বলেই দিলেন, শাকিব খানের সিনেমা রিলিজ মানেই অন্য নায়কদের ছবি ফ্লপ। তিনি আরও বলেন, আমি শাকিবকে খুব কাছ থেকে চিনি, তার সঙ্গে কাজ করাটা সবসময় স্পেশাল। যদি ভালো কোনো গল্প হয় আমি আবারও একসঙ্গে কাজ করতে চাই।
তরফ থেকে অবশ্যই কিং খানকে আমি বেস্ট উইশেস।
শুধু তাই নয়, কলকাতার এক টিভি চ্যানেলকে দেয়া এক সাক্ষাৎকারে Koel Mollick বলেন, আমি রোমান্টিক গল্পে কাজ করতে চাই শাকিব খানের সাথে, আর সেই গল্পে যদি নায়ক শাকিব খানই হয় তাহলে আমি না করতে পারবো না। তিনি আরও বলেন, শাকিব এখনকার বাংলা সিনেমার রিয়েল হিরো, অ্যাকশনে, স্টাইলে, রোমান্সে সব দিকেই টপ ক্লাস। তো ভাই, এবার আসল প্রশ্ন, শাকিবের সাথে কাকে আপনি দেখতে চান, কোয়েল নাকি Srabonti? নিচে কমেন্টে আপনার পছন্দ জানিয়ে দিবেন অবশ্যই।